বন্ধুরা, সিরিয়ালের গল্পে আসছে এক মারাত্মক টুইস্ট। নেশার ঘোরে মনের গোপন কথা ফাঁস করে দিল কুসুম। সবার সামনেই টলমল পায়ে পড়ে যাচ্ছিল সে, আর ঠিক তখনই তাকে জাপটে ধরল আয়ুষ। তৈরি হলো এক রোমান্টিক মুহূর্ত, আর সেই মুহূর্তেই কুসুম বলে ফেলল সে আয়ুষকে ভালোবাসে। কিন্তু এই মাতলামির পেছনে আসল কালপ্রিট কে? মীনাক্ষী কাকিমা ভেবেছিল কুসুমকে ফাঁসাবে, কিন্তু পরদিন সকালেই ইন্দ্রাণী সিসিটিভি ফুটেজ দেখে হাতে নাতে ধরে ফেলেন মীনাক্ষীকে। কি হবে এবার? বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে আমাদের চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকুন। আজকের পর্বে এক বড় সড় ষড়যন্ত্র দেখা যাবে। মীনাক্ষী কাকিমা কুসুম আর মেঘাকে অপমান করার জন্য এক ভয়ঙ্কর ফন্দি আটে। সে তাদের ফলের জুসে গোপনে দামি মদ মিশিয়ে দেয়। কিছুই না জেনে সেই জুস খেয়ে ফেলে সহজ সরল কুসুম। কিছুক্ষণের মধ্যেই কুসুমের ওপর নেশার প্রভাব পড়তে শুরু করে। সে নিজেকে সামলাতে পারে না। টলমল পায়ে হাঁটতে গিয়ে সে যখনই হোঁচট খেয়ে পড়ে যেতে নেয়, ঠিক তখনই হিরোর মতো এন্ট্রি নেয় আয়ুষ। সে কুসুমকে পড়ে যাওয়া থেকে বাঁচায় এবং কোলে তুলে নেয়। দুজনের চোখের ভাষায় তৈরি হয় এক অসম্ভব সুন্দর রোমান্টিক দৃশ্য। আর ঠিক এই দুর্বল মুহূর্তেই নেশার ঘোরে কুসুম নিজের অজান্তেই বলে ফেলে তার মনের কথা। সে আয়ুষকে জানিয়ে দেয় যে সে তাকে কতটা ভালোবাসে। কুসুমকে ঘরে পৌঁছে দিলেও সারা রাত আয়ুষ ঘুমোতে পারে না। সে শুধু ভাবতে থাকে, কুসুম যা বলেছে তা কি শুধুই নেশার প্রলাপ, নাকি অবচেতন মনে লুকিয়ে থাকা আসল সত্যি? অন্যদিকে পরদিন সকালে ইন্দ্রাণী দেবী বাড়ির সিসিটিভি ফুটেজ চেক করতে গিয়ে দেখেন এক ভয়ানক দৃশ্য। তিনি স্পষ্ট দেখতে পান মীনাক্ষী কিভাবে জুসের গ্লাসে কিছু মেশাচ্ছে। মীনাক্ষীর এই নোংরা চক্রান্ত এবার সবার সামনে চলে আসবে। আগামী পর্বে আমরা দেখতে পারি ইন্দ্রাণী সবার সামনে মীনাক্ষীকে অপমান করছেন এবং তার শাস্তি ঘোষণা করছেন। অন্যদিকে কুসুমের নেশা কাটার পর সে হয়তো কিছুই মনে করতে পারবে না, কিন্তু আয়ুষের মনে কুসুমের বলা কথাগুলো গভীর প্রভাব ফেলবে। আয়ুষ কি এবার কুসুমের কাছে তার ভালোবাসার উত্তর চাইবে? আপনারা কি চান আয়ুষ কুসুমের এই ভালোবাসাকে মেনে নিক? মীনাক্ষী কাকিমার কি শাস্তি হওয়া উচিত বলে আপনারা মনে করেন? ইন্দ্রাণী কি এবার মীনাক্ষীকে ক্ষমা করবেন নাকি বাড়ি ছাড়া করবেন? বন্ধুরা, মীনাক্ষীর এই শয়তানির বিচার কি করবেন ইন্দ্রাণী? আর আয়ুষ কুসুমের প্রেমের গাড়ি কি এবার গড়াবে? গল্পের প্রতিটি মুহূর্তের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।